হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি ছেলে এবং মেয়েদের জন্য কাজের আপডেট আছে, যেখানে আপনার ভালো মানের বেতন আছে, যেখানে শুধুমাত্র দিনের বেলাতে কাজ করতে হবে, কোনো রকম নাইট করতে হবে না। ছেলে এবং মেয়েরা অনেকেই চাইছিলেন যে হাজব্যান্ড ওয়াইফ কাজ করবেন, তো এই কোম্পানিতে আপনারা চাইলে হাজব্যান্ড ওয়াইফ কাজ করতে চাইলে কাজ করতে পারবেন। একটা নাম করা কোম্পানি আছে যেখানে শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যারা বাড়িতে বসে আছেন তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট এবং নতুন নতুন কোম্পানিতে জয়েনিং। তো এটাতে আগামীকাল জয়েনিং আছে। যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি স্কিপ করেন সেক্ষেত্রে জয়েনিংয়ে আপনারই সমস্যা হবে। যেটা আছে সেটা হলো ফ্যান কোম্পানি। বাড়িতে আমরা যে সমস্ত টেবিল ফ্যানগুলো বা আপনার সিলিং ফ্যানগুলো ব্যবহার করি, সেই টেবিল ফ্যান এবং সিলিং ফ্যান কোম্পানিতে আপনার কাজ আছে। কাজটা কি আছে? প্যাকিং, বক্সিং এবং চেকিং। যখন মালগুলো রেডি হয়ে যাচ্ছে তখন সেগুলো চেকিং করতে হয়, প্যাকিং করতে হয় এবং বক্সিং করতে হয়। এই ধরনের কাজ আছে, কোনো ভারী ধরনের কাজ নেই। এখানে কোনো রকম যোগ্যতা লাগছে না। যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। তো যে কোনো যোগ্যতায় আপনার কাজটি করতে পারবেন। লোকেশন যেটা থাকছে হাওড়া জালান এক নাম্বার গেট। তো হাওড়া জালান 1 নাম্বার গেট, এই লোকেশন আপনাকে কাজ করতে হবে। যারা যারা এই লোকেশনে কাজ করতে চাইছেন যাওয়া আসা করে কাজ করতে পারবেন, বা যারা থেকে কাজ করতে চাইছেন থেকে কাজটি করতে পারবেন। এইখানে আপনার ডিউটি এটা আছে 26 থেকে 28টা আপনার বা 30টা আপনি চাইলে ডিউটি করতে পারবেন। তবে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। যদি আপনি কাজ করেন তবে পেমেন্ট পাবেন, আর যদি না করেন তবে পেমেন্ট পাবেন না। এই সিস্টেম আপনাকে এখানে কাজ করতে হবে। ডিউটি এটা আছে 12 ঘন্টা ডিউটি। এই যে 12 ঘন্টা ডিউটি, শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট করতে হয় না। ছেলে এবং মেয়েরা উভয়ই আপনার দিনের বেলাতে কাজ করতে পারবেন এই কোম্পানিতে। এইখানে আপনার যে 12 ঘন্টা ডিউটি আছে, এইটা শুরু হয় ডিউটি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি হয়। বয়স যেটা আছে, ছেলেদের ক্ষেত্রে বয়স আছে 18 থেকে 50 বছর বয়স পর্যন্ত এবং মেয়েদের ক্ষেত্রে বয়স লাগবে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত। তো এই বয়সটা মেনটেন করে আপনারা কাজে আসবেন, কারণ বয়সটা খুব ফ্যাক্ট। এখানে অনেকে যারা আছেন, যারা যাওয়া আসা করে কাজটি করতে চাইছেন, যাওয়া আসা করে করতে পারবেন। কোম্পানি থেকে কোনো রকম থাকার রুম দিচ্ছে না। যদি আপনারা থাকার রুম নিতে চান তো আশেপাশে রুম ভাড়া পেয়ে যাবেন, যেখানে 3000 থেকে 4000 টাকা আপনি অ্যাডভান্স দিয়ে আপনি রুম পাবেন। একটা রুমে 4জন 5জন করে থাকতে পারবেন আপনারা।
এক একজনের মাথা পিছু ভাড়া হয়তো 500, 600 বা 700 টাকা এরকম রুম ভাড়া পড়বে। তো আপনার সেই রুমে অ্যাডজাস্ট করে থাকতে হবে। কোম্পানির কোনো ক্যান্টিন নেই, সুতরাং আপনাকে রান্নাবান্না করে খেতে হবে বা বাইরে হোটেল আছে, চাইলে হোটেলেও খেতে পারবেন। এখানে আপনার প্যাকিং, বক্সিং এবং আপনার যেটা চেকিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে, হেল্পার পোস্টে কাজ। তো যেসব অপারেটর আছে, তো তাদের হেল্পার হিসেবে কাজ করতে হবে আপনাদেরকে। Salary এটা ছেলেদের ক্ষেত্রে Salary আছে 500 টাকা করে ডেলি হিসাবে পাচ্ছেন এবং মেয়েদের ক্ষেত্রে Salary আছে 450 টাকা করে ডেলি হিসাবে। তো Salary পাবেন মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে ফুল পেমেন্ট পেয়ে যাবেন। তবে 10 দিন ডিউটি করার পর 10 দিন পরে আপনি অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স নিতে পারবেন কিছুটা। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। তো যারা যারা আসবেন অবশ্যই সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যারা যারা বেকার বাড়িতে বসে আছেন তাদেরকে অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো অ্যাড হননি, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।